শুধুমাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে গ্যাসের চুলায় ভাপ দিয়ে নতুন পদ্ধতিতে তৈরি করুন ক্রিমি মিষ্টি দই। এমনভাবে তৈরি করে দেখাবো পারফেক্ট ক্রিমি হবে, মুখে দিলেই মিশে যাবে। তৈরি করতে লাগবে 12 মিনিট। এত সহজেই তৈরি করা যায়, ভিডিওটি না টেনে দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি ক্রিমি মিষ্টি দই। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে আপনাদের দইটা তৈরি করে দেখাবো। আমরা কিন্তু সবসময় গরুর দুধ দিয়ে দইটা তৈরি করে থাকি, তো গুঁড়া দুধ দিয়ে করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন এত টেস্টি একটা দই তৈরি হবে। এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়েছি। আঙ্গুল চুবালাম, দেখতে পেলেন যে কেমন গরম। আর এক হালকা কুসুম গরম পানি দিলে তাহলে গুঁড়া দুধটা দলা পেকে যাবে না। আর দেখুন প্যাচুলার বা একটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে গুঁড়া দুধটা মেল্ট করে নেবেন। দেখুন আমার কিন্তু খুব দ্রুতই এটা স্মুথ ভাবে হয়ে গেল, কোনো একটা লাম্পস কিন্তু দেখা যায়নি। আমি এটা খুব ভালো মতো নেড়ে চেড়ে সাইডে রেখে দিব, তারপরে দেখিয়ে দিব এর কাজ। চলে আসলাম আমি সরাসরি চুলার কাছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ চিনি দিলেই কিন্তু মিষ্টিটা যথেষ্ট হবে, যেহেতু মিষ্টি দই এই জন্য হাফ কাপই দিতে হবে। 1 কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ চিনি। এখন আমি চিনিটা দিয়ে দিলাম আর চুলাটা ধরিয়ে দিয়েছি অলরেডি। আর দেখুন চিনিটা প্রথম পর্যায়ে কিন্তু নাড়া যাবে না। আমি ক্যারামেলটা পুরোপুরি দেখাবো, কেননা অনেকে কিন্তু ক্যারামেল পুড়িয়ে ফেলে বা এটা নষ্ট করে ফেলে কালারটা। তো আমি আপনাদের এমনভাবে ক্যারামেল তৈরি করে দেখাবো যে কোনো মানুষ পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি করতে পারবেন। দেখুন এটা কিন্তু আমি একদম হাই হিট দেইনি, একদম লো না, মিডিয়াম আঁচে রেখে এই ক্যারামেলটা তৈরি করে নিব। এখন আমি প্রথম অবস্থায় নাড়ছি না, দেখে বুঝতে পারছেন। কিছুক্ষণ হয়ে আসলে তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে কালারটা। এখনো কিন্তু নাড়া যাবে না, কারণ এই পর্যায়ে নাড়তে গেলে কিন্তু দলা পেকে যাবে বেশি রকম। এই জন্য একটু সময় ধরে এই ক্যারামেলটা করে নিতে হবে। দেখুন অনেকটাই কালার চলে এসেছে। এখন আমি এই হাতা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নাড়া দিব। দেখুন, আর এটা কিন্তু মনে রাখতে হবে একদম হাই হিটে ক্যারামেলটা তৈরি করা যাবে না। আর এটা নাড়তে নাড়তে একটা সুন্দর স্মেল আসবে, সেই পর্যায়ে কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ অনেকটা হয়ে এসেছে। এবং কোন পর্যায়ে চুলাটা বন্ধ করলে কালারটা একদম পারফেক্ট হবে দেখিয়ে দিব। অনেকে আছে কালারটা চলে আসার পরও কিন্তু চুলাটা ধরিয়েই রাখে, তার জন্য কিন্তু তেতো ভাবটা চলে আসে। দেখুন আমি চুলার আঁচটা আরো একটু কমিয়ে দিলাম, দিয়ে এখন একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর দেখুন অনেকটাই কিন্তু কালার চলে এসেছে। আমি আরো একটু গোল্ডেন কালার করে নিব।
এভাবে করে নাড়াচাড়া করে একদম চিনিটা গলে গেলে বুঝতে পারবেন হ্যাঁ। আর এই পর্যায়ে কিন্তু অনেকটা স্মেল ছড়িয়ে গেছে ঘরে, খুব সুন্দর একটা কালার চলেও এসেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করে দিব। দেওয়ার পর এই কড়ার মধ্যে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এটা আরো কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাতেই কিন্তু ফ্রাই প্যানের গরমেতে এটা সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন একদম মধুর মতো কিন্তু কালার চলে এসেছে। আমি চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিলাম। আর কালারটা দেখে বুঝতে পারছেন কেমন। আর চুলাটা বন্ধ অবস্থায় কিন্তু আমি আবারও ১ কাপ একদম সাদা পানি দিয়ে দিলাম। আর প্রথম অবস্থায় কিন্তু ক্যারামিনটা ফ্রাই প্যানের সাথে লেগে যাবে, ভয়ের কোনো কারণ নেই। সময় হলে কিন্তু অটোমেটিক এটা ছেড়ে যাবে। এখন আমি চুলাটা ধরাইনি, আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই দুধটা ঢেলে দিব। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম, দিয়ে দেখুন দুধটা আমি ঢেলে দিচ্ছি, পুরো দুধটাই দিয়ে দিলাম। তার মানে 2 কাপ প্রথমে কিন্তু পানি অ্যাড করেছিলাম, পরে 1 কাপ। এতেই বুঝতে পারবেন মোট 3 কাপ আমি পানি অ্যাড করলাম এই 1 কাপ গুঁড়া দুধে। এই মাপগুলো আপনাদের মনে থাকলে কিন্তু আপনারা পারফেক্টভাবে খুবই সুন্দর দই তৈরি করে নেবেন। আর আমি দেখিয়ে দেবো কি কারণে দইটা খুবই ক্রিমি হয়, স্মুথ হয়, সেটাও আমি আপনাদের সামনে গিয়ে দেখিয়ে দিব। দেখুন আমি এমনভাবে বলক নিয়ে এসেছি, এটা 2-3 কাপ পানিতে কিন্তু 2 কাপ করে নিয়েছি। আর আমি দইটা সেই লিকুইডটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা না, আঙ্গুল চোবালে দেখিয়ে দিব। আর দেখুন এখানে 3 টেবিল চামচ বা 4 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু ফ্রেশ দই নেওয়ার, তাহলে কিন্তু দইটা খুব সুন্দর হবে। আর দইটা এভাবে করে হ্যান্ডউইচ বা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন। আর দেখুন এর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন, মানে 3 কাপ পানিতে 2 কাপ করে নিতে হবে, দুধটা গাঢ় হয়ে যাবে তাতে কিন্তু। আর অল্প সময়ের মধ্যে কিন্তু যেহেতু গুঁড়া দুধ অল্প সময়ের মধ্যে গাঢ় হয়ে যায়। আর দেখুন আমি আঙ্গুলটা চুবিয়ে রাখছি, কি সুন্দরভাবে থাকছে, সেই পর্যায়ে কিন্তু গরম রাখতে হবে। আর প্রথমে পুরোটাই ঢালা যাবে না দুধগুলা, প্রথমে এক হাতা আমি এই দইয়ের মধ্যে দিয়ে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি, এতে কিন্তু খুব ক্রিমি টেক্সচার আসবে। এই কাজটা অবশ্যই করতে হবে, প্রথমে কিন্তু এক হাতেই দিতে হবে, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিমি ভাবটা হবে না। এখন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে পুরা লিকুইড দুধটা ঢেলে দিব। দেখুন এখন আমি দিয়ে দিলাম। আর এই 1 কাপ গুঁড়া দুধে কিন্তু আমার হাফ কেজির মতো এই মিষ্টি দইটা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে স্মুথভাবে হয়েছে। এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আজকে আমি কোনো মাটির হাঁড়িতে বা প্লাস্টিকেতে আমি কিন্তু দইটা জমাবো না, আজকে আমি ঘরে থাকা স্টিলের বাটিতেই আপনাদের দইটা জমিয়ে দেখাবো। আর এভাবে করে নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ নাড়তে যাবেন না, তাহলে কিন্তু দইটা পানি ছুটে যাবে। দেখুন এভাবে করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি একটা স্টিলের বাটির মধ্যে ঢেলে নিব।
আর ঢেলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন এভাবে করে ফেটিয়ে নিলে কিন্তু ফেনা ফেনা ভাব হবে। এটার জন্য কিন্তু দইটা অনেকটা ফেনা ফেনা হবে। বগুড়ার দই কিন্তু দেখতে বুঝতে পারেন যে ফেনা ফেনা হয়েছে, অনেকটা এমন হবে। দেখুন আমি ফয়েল পেপার দিয়ে এটা করব না, আমি এটা স্টিলের ঢাকনা দিয়ে করে দেখাবো, কারণ সবার ঘরে কিন্তু ফয়েল পেপার থাকে না, এই জন্য অনেকে টেনশনে পড়ে যাবে। তার জন্য আমি স্টিলের ঢাকনা এবং ভারী একটা কিছু চাপিয়ে দিলেই হবে। আর দেখুন আমি এখানে কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছি, আর এখানে একটা স্ট্রেনার রেখে তার উপর দিয়ে দিলাম। আর এখানে আমি একদম 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা 10 মিনিট স্ট্রেন করে নেব, তাতেই কিন্তু আমাদের পারফেক্ট দইটা হয়ে যাবে। দেখুন আমি ফিরে আসবো 10 মিনিট পর। আমার কিন্তু 10 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি ভিডিও করার কারণে এটা খুলে দেখালাম, কারণ এটা যদি আপনারা করে থাকেন তাহলে খুলবেন না, একদম পুরোপুরি ঠান্ডা করার পর তারপরে এটা খুলে দেখাবেন, দেখবেন। দেখুন আমি কিন্তু ভিডিও করার কারণে খুললাম। পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে রেখে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা বা সারা রাতের জন্য রেখে দিলেও কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবং মিষ্টি দই যেহেতু ঠান্ডা খেতেই ভালো লাগে, এই কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।